একদিন সকালবেলা সোনা নামে এক অলস বাঙালি ছেলে উঠে দেখল যে তার প্রিয় টিভি শো দেখতে এখনও বেশ খানিকটা সময় বাকি। ঘর জুড়ে ছড়িয়ে থাকা অগোছালো কাপড়, খালি চা কাপ আর তার প্রিয় সোফার উপরে আধো ঘুমানো অবস্থায় পড়ে থাকা ফোন। তার কাছে আজকের দিনটা ঠিক কেমন হবে সেটি চিন্তা করার মতো মন নেই। আজ আবার অফিসে যাওয়ার কি দরকার, কি হবে সেগুলা করে? সে নিজেকে বলল। সোনা জানত যে তার পরবর্তী চাকরির স্কেল কি হবে, এটা বুঝতে হলে তাকে কিছুটা ঘাম ঝরাতে হবে, কিন্তু সোনা একদম তা করতে চাচ্ছিল না। তার সেদিনের পরিকল্পনা ছিল খুবই সহজ: খাও, ঘুমাও আর হাসো। সোনার কাছে সাফল্য মানে কাজ না করেও কোনোভাবে কিছুটা লাভে থাকাটা ছিল। এবার সোনার এক বন্ধু রাহুল ফোন করে জানালো যে সে একটা নতুন প্রজেক্ট নিয়ে কাজ শুরু করছে এবং সোনাকে তা নিয়ে তার সাহায্য প্রয়োজন। সোনা কিছুটা অবাক হলেও মাথায় একটা চকচকে ধারণা এল, আমি তো সাহায্য করতে পারব না, কিন্তু রাহুলের কাছে যদি আমার আইডিয়াগুলি শেয়ার করি তাতে হয়তো সে আমাকে সম্মান দিবে। সে ভাবল, কি হবে, কিছু না কিছু তো করতে হবে, অন্তত রাহুলের কাছে কুল হতে হবে। তারপর সোনা মনে মনে ভাবল, কোনো কাজ না করে শুধুমাত্র দিক নির্দেশনা দিয়ে সাহায্য করলেই কি সাফল্য আসবে? তখনই তার মনে পড়ল যে কিভাবে সে অনেকদিন ধরে ইন্টারনেটের নানা ভিডিও দেখে কিভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে সাফল্য পাওয়া যায়, কিভাবে অল্প পরিশ্রমে বড় টাকা কামানো যায়। তখন সোনা নিজের খালি সময়ে কিছু সৃজনশীল ভিডিও তৈরি করতে শুরু করল, যেখানে সে হালকা হাস্যকর কন্টেন্ট শেয়ার করত। তার ভিডিওগুলোতে ছিল অলসতা, কিন্তু সেই অলসতার মধ্যে ছিল একটা অদ্ভুত আনন্দ। ভিডিওগুলো দেখে তার ফলোয়াররা তো মজা পাচ্ছিলই, কিন্তু একটু একটু করে সোনা বুঝতে পারল তার কৌতুকপূর্ণ জীবন দর্শকদের মধ্যে একটা প্রেরণা সৃষ্টি করছে। তারা দেখছিল অলসতা থাকলেও যদি জীবনের ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করা যায়, তবে সেটাও তো এক ধরনের সাফল্য। এমনকি সোনা নিজের সৃজনশীলতা ও হাস্যরসের মাধ্যমে তার অনলাইন প্ল্যাটফর্মে কিছু কাজ করতে শুরু করে। সে কিভাবে অন্যদের এক মিনিটের জন্য হলেও হাসাতে পারে আর নিজের দিনগুলোকে একটা সুস্বাদু উপভোগ্য রুটিনে রূপান্তরিত করতে পারে, এই ভাবনা থেকেই তার জীবন বদলে গেল। একে একে সে এতটাই জনপ্রিয় হয়ে উঠল যে অদূর ভবিষ্যতে সে নিজে একটা বড় ইউটিউব চ্যানেল খুলে ফেলল। সবশেষে সোনা বুঝল, সাফল্য শুধুমাত্র কঠোর পরিশ্রমের মধ্যেই নয়, বরং অলসতা আর হাসির মধ্যে থেকেও আসতে পারে, যদি সেই অলসতাকে আপনি অন্যদের জন্য উপভোগ্য বানাতে পারেন। সে আজও জানে না তার পরবর্তী কাজটি কি হবে, কিন্তু সে এটা ভালোভাবে জানে যে জীবন তো একদিনে হাসি মুখে কাটাতে হবে।